মুফতী রাকিব আহমাদ একজন প্রখ্যাত ইসলামিক স্কলার। সকল ইসলামিক প্রশ্নের সঠিক ও প্রমাণভিত্তিক উত্তর পেতে সাবস্ক্রাইব করুন মুফতি শাহেদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। দ্বীনের দাওয়াত ছড়িয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করুন।
একটি আইডি থেকে জানতে চেয়েছেন, মুফতি সাহেব আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসার মেয়েদের পিরিয়ড চলাকালীন তারা কি কোরআনুল কারীম এবং অন্য কোনো কিতাব পড়তে পারবে কি না? খুব সুন্দর প্রশ্ন জানতে চেয়েছেন। এর উত্তরে বলবো, মাদ্রাসার শিক্ষিকা হোক কিংবা ছাত্রীরা হোক, তারা পিরিয়ড চলাকালীন কোরআনুল কারীমের সম্পূর্ণ আয়াত পড়তে পারবে না। হ্যাঁ, তারা কেটে কেটে একটি শব্দ পড়বে, দম ছেড়ে দেবে, একটি শব্দ পড়বে, দম ছেড়ে দেবে, এমনইভাবে ফতোয়ায়ে শামিতে উল্লেখ রয়েছে। কোরআনুল মাজিদ ছাড়া অন্যান্য কিতাব, হাদিসের কিতাব হোক কিংবা তাফসিরের কিতাব হোক বা অন্যান্য কোনো আরবি, উর্দু যে কোনো কিতাব কোরআন শরীফ ছাড়া, সেগুলো নির্দ্বিধায় পড়তে পারবে, এতে কোনো সমস্যা নেই। এমনইভাবে আজানের জবাবও দিতে পারবে। এমনইভাবে যে সমস্ত কিতাবে কোরআনুল কারীমের বাক্য, বাক্যাংশ এবং আয়াত জিকির করা রয়েছে, লেখা রয়েছে, সেই আয়াতগুলিকেও তারা কেটে কেটে পড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।